আমাদের যখন কেউ ফ্রিতে কেউ জ্ঞান দেয় তখন আমাদের সেটা পছন্দ হয় না, ভালো ভালো কথা বলে তখন আমরা সেটা নিই না, কিন্তু যখন সত্যতার সামনাসামনি হই তখন সেটাকে অ্যাকসেপ্ট করতে বাধ্য হই। একটা এক্সাম্পল দিই, যখন সাধু সন্ন্যাসীরা ভালো ভালো কথা বলে, জ্ঞানের কথা বলে, ঈশ্বরই আমাদের আলটিমেট ডেস্টিনেশন হওয়া উচিত এরকম জাতীয় কথাবার্তা বলে, তখন আমরা সেগুলোকে বলি ভণ্ডামি করছে, যেগুলো আদেও কথাগুলো যুক্তিকতা নেই বা যেগুলো আমরা গ্রাহ্যই করি না। কিন্তু পার্টিকুলার কুম্ভ মেলাতে গিয়ে যখন আইআইটি বাবার সম্মুখীন হয় সবাই, তখন জানতে পারে আইআইটি বোম্বের মতো জায়গা থেকে যে পাসড আউট, যে কানাডাতে পর্যন্ত জব করেছে, সে আলটিমেট ডেস্টিনেশনটা তার খুঁজে পেয়েছে ঈশ্বরের মধ্যে। বিরাট কোহলি, অনুষ্কা শর্মা বারবার ছুটে যায় গুরুদেবের কাছে এবং তারাও আলটিমেট ডেস্টিনেশনটা সেই ঈশ্বরের মধ্যেই খুঁজে পায়। তাদেরকেও দেখা যায় ভক্তি, আরাধনা এই সমস্ত করতে। তো এই জিনিসগুলো নিজের মধ্যে থেকে উপলব্ধি না করলে তো কেউ উপলব্ধি করাতে পারবে না। কিন্তু এটা যে আলটিমেট ডেস্টিনেশন, যে যত তাড়াতাড়ি বুঝে যাবে তার ক্ষেত্রে ততই মঙ্গল। Hello everyone, this is Ivy, welcome back to my channel. সকাল সকাল হাজব্যান্ড মশাই গেছিলো বাজার করে আনতে, তাও ব্রেকফাস্ট করার পর। সকালে উঠে খানিক ওয়ার্কআউট করলাম অ্যান্ড then ব্রেকফাস্টে ছিল গরম গরম মটরশুঁটির কচুরি আর খেজুর গুড়, এখনকার যেটা পাওয়া যায় একদম পাতলা জলের মতো, দারুণ টেস্টি লাগে। প্রচুর মাছ নিয়ে এসছে, তার মধ্যে ছিল পাবদা মাছ আর বড় বড় গলদা চিংড়ি। পাবদাগুলো লিটারেলি বিশাল বড়, এক হাতের সাইজের ছিল, আর চিংড়িগুলোও বিশাল বড় বড় সাইজের ছিল। আমার চিংড়ি মাছটা ভীষণ ফেভারিট, আমি আর আমার মেয়ে ভীষণ ভালোবাসি চিংড়ি মাছটা খেতে, মানে বড় বড় গলদা চিংড়ি টাইপের চিংড়িগুলো খেতে ভালোবাসি, বাগদা চিংড়ি, গলদা চিংড়ি এগুলো, মানে ছোটো কুচোগুলো অতটা ভালোবাসি না। আর পাবদা মাছটা আমার বরের ফেভারিট, ওটা আমার মেয়ে একদমই খায় না, আমিও খুব একটা যে পছন্দ করি তা না, তবে খাই, আমার চলে যায়। যেহেতু মাছ খেতে ভালোবাসি তার জন্য সব মাছই খাই। আর এখানে প্রচুর প্রচুর সবজি নিয়ে এসছে, এত সবজি নিয়ে এসছে কি করে বাগাবো, কি করে তুলবো, আর কি করে এই ফ্রিজের মধ্যে এত জিনিস ঠুসবো একসাথে, সেটারই একটা ছোটোখাটো ভিডিও আজকে তোমাদের কাছে রিপ্রেজেন্ট করতে চলেছি। আশা করছি সবার ভালো লাগবে এবং কারো না কারোর উপকারে ঠিক লাগবে। প্রথমেই আমি সব সবজিগুলো একদম সেপারেট সেপারেট করে নেবো, কারণ প্রত্যেকটা সবজি একসাথে মিশিয়ে নিয়ে এসছে।
যেমন ধরো শিম আর মটরশুঁটি সব একসাথে মিশে আছে, তো আলাদা করে নিতে হবে। এখন যেটা আলাদা করছি সেটা হচ্ছে কাঁচা লঙ্কা আর আদা একসাথে মিশিয়ে নিয়ে এসছে। তো কাঁচা লঙ্কাগুলো ওপরে ছিল, আদাগুলো নিচে ছিল। কাঁচা লঙ্কাগুলো তুলে বার করে নিলাম, কারণ কাঁচা লঙ্কাগুলো যদি আমি হুশ করে ঢেলে দিই না, তখন অনেক সময় পাতা মানে লঙ্কা পাতা টাতা এগুলো রয়ে যায়, থেকে যায় এবং সেগুলো জল জমে পচে গিয়ে নষ্ট হয়ে যেতে পারে। ধনে পাতাগুলো আমি আলাদা করে রাখছি। ধনে পাতা আমি একদমই ধুই না, শাক আমি ধুই না, বরঞ্চ সেগুলোকে শাকের আঁটিগুলো কেটে আমি শুকাই, ডাইনিং টেবিলে খানিকক্ষণ ফেলে রাখি, শুকিয়ে গেলে সেটাকে প্যাকেটে ঢুকিয়ে রাখি। আর ধনে পাতা আমি আলাদা করে ফ্রেশ প্যাকেটে ঢুকিয়ে রাখি। আর ওর যে আঁটিগুলো আছে, মানে যেগুলো যে বাঁধা থাকে খড়গুলো দিয়ে, ওইগুলো কেটে দিই, কারণ যদি কেটে না দিই তাহলে ওইখান থেকে পচন ধরে যাবে। অনেকে ধনে পাতার গোড়াটা কেটে রাখে, তবে গোড়াটা কেটে রাখলে অনেক দিন বেশি যাবত থাকে না, মানে টেকসই করে না, তাড়াতাড়ি পেকে যায়, তার জন্য আমি ওসব কাটাকাটি করি না। আর এখানে দেখো শিম আছে, বেগুন আছে, গাজর আছে, মটরশুঁটি আছে, সব একসাথে করেছে। তো মটরশুঁটিগুলো ধোয়া যাবে না, বাকিগুলো আমাকে ধুতে হবে, তার জন্য মটরশুঁটিগুলো আমি তুলে নিচ্ছি একটা প্যাকেটে আলাদা করে। মটরশুঁটিগুলো ধোবো না, মটরশুঁটিগুলো যদি ধুই তার মধ্যে জল ঢুকে যাবে, নিয়ে ওগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো আমি মটরশুঁটিগুলো একটা প্যাকেটে ঢুকিয়ে আলাদা করে রাখছি, ওগুলো ফ্রিজে ঢোকাবো না, ওগুলো সন্ধ্যাবেলা বসে যখন চা খাই, একটু মুভি দেখি, তখন কি করবো, ওগুলো ছাড়িয়ে নেবো। ছাড়িয়ে নিয়ে একদম একটা কন্টেনারে, এয়ারটাইট কন্টেনারে ঢুকিয়ে রেখে দেবো ফ্রিজে, যখন যখন লাগবে তখন বার করে ইউজ করবো। অ্যাজ ওয়েল অ্যাজ তুমি যে কোনো সবজি কেটে এয়ারটাইট কন্টেনারে করে রেখে দিতে পারো, অনেকদিন যাবৎ ভালো থাকে। তবুও আমি সেটা করি না, কারণ অত আমার সময় নেই। যাদের ন্যাচারালি কাজের লোক থাকে তারা এয়ারটাইট কন্টেনারে ফ্রিজে কেটে সবজি রেখে দেয়, ধুয়ে কেটে রেখে দেয়, যখন সময় হলো তখন বার করে নেয়। বাট আমি সেগুলো করি না, কারণ ফ্রিজে অত স্পেস নেই। কারণ যাদের ডবল দরজাওয়ালা যে ফ্রিজগুলো হয় সেগুলোতে অনেক স্পেস থাকে, আর অত করার সময়ও নেই। যেমন শাকগুলো অনেকে বেছে কেটে রাখে, আমি শাক বেছে কেটে রাখি না, আমি একদম একটা ফ্রেশ প্যাকেটের মধ্যে করে ঢুকিয়ে একদম veggies বক্সে তুলে রাখি। তার আগে ওই যে বললাম শাকের যে জলটা মারা থাকে না, ওরা জল মারে শাকের মধ্যে, তার জন্য শাকটা পচন ধরে যায়। তো সেই জলটা শুকিয়ে নিই, তারপরে সেটা তুলে রাখি, তাহলে অনেক দিন যাবৎ ভালো থাকে। লঙ্কা টঙ্কা, লঙ্কা আদা এগুলো সব ধুয়ে রাখি। তো এখানে মটরশুঁটি বাছতে আমার অনেকটা সময় লেগে গেল, কারণ মটরশুঁটিগুলো মিশে ছিল শিমের সাথে, তার জন্য একটু অসুবিধা হচ্ছিলো বাছতে। তো এখানে যদি মটরশুঁটিগুলো একটা প্যাকেটে করে নিয়ে আসতো তাহলে সুবিধা হতো। যাই হোক, আমি মটরশুঁটি কটা লাস্টটুকু বেছে নিই, সে করতে করতে তোমরা একটা ভিডিওটাতে লাইক দিয়ে দাও দেখি, ভিডিওটাতে লাইক দাও এবং ভিডিওটা একটু শেয়ার করে দাও বন্ধুবান্ধবের সাথে। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি চ্যানেলটা, অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। এখানে চাটনি করার জোগাড় নিয়ে এসেছিলো, খেজুর ছিল, আমসত্ত্ব ছিল আর ফল ছিল কিছু।
ফলের মধ্যে ছিল বেদানা, পেয়ারা আর লেবু, এই সমস্ত কিছু। এখন তো লেবু খাওয়ার সিজন। আর এখানে দেখো প্রচুর ধনেপাতা নিয়ে এসছে। আর এইগুলো দেখো পেঁয়াজ শাক নিয়ে এসছে কত আর কত বড় বড়। আমি বলছি এটা পেঁয়াজ শাক নিয়ে এসছো না খড় নিয়ে এসছো? যাই হোক, ওই বড় পেঁয়াজ শাকের যে বান্ডেলটা দেখলে ওটা কিন্তু গোটাটা ফ্রিজে ঢোকানো যাবে না, তার জন্য ওটাকে কাটবো সন্ধ্যেবেলা। সন্ধ্যেবেলা কেটে কুচি কুচি করে ওর মধ্যে থেকে পেঁয়াজগুলো কাটবো না, আলাদা করে রাখবো, শুধু পাতাগুলো কেটে নেবো অ্যান্ড then সেটা ঢুকিয়ে রাখবো। আর খুব ভালো ভালো টমেটো নিয়ে এসছে, চাটনি হবে আজকে। আর বেগুন নিয়ে এসছে খুব বড় বড় বেগুনগুলো, খুব ফ্রেশ সুন্দর। আর এখানে রসুন নিয়ে এসছে, রসুনগুলো আলাদা করে রাখছি। আর বড় থলিটাতে আছে আলু আর পেঁয়াজ। আলু এখন নতুন উঠছে, পেঁয়াজও এখন নতুন উঠছে। নতুন যদি কেনো তাহলে দামে সস্তা পড়বে, কিন্তু খেতে খুব একটা ভালো লাগে না। কিন্তু খেতে ভালো লাগে না বলতে গরম গরম যদি নতুন আলু খাও তাহলে পুরো চন্দ্রমুখী আলুর মতো টেস্ট, দারুণ লাগে। কিন্তু যদি একটু ঠান্ডা হয়ে যায় তখনই শক্ত হয়ে যায়। আর যদি পুরোনো আলু খেতে যাও পুরোনো আলু খেতে পারবে না। দেখো কত বেদানা নিয়ে এসছে, আমি সেটাই বকছিলাম ওকে যে এত বেদানা নিয়ে এসছো কেন, অল্প অল্প সবজি নিয়ে আসতে পারো না, তাহলে এতটা জায়গায় ইয়ে ধরে না। তো এইভাবেই আমি ব্যবস্থা করে গুছিয়ে রাখি। এখানে ফুলকপি তিনখানা নিয়ে এসেছিলো। আর এই যে দেখো শাকগুলোর আঁটি কেটে রাখছি। তো যেটা বলছিলাম যে তোমার টমেটো নিয়ে এসছে অনেকগুলো, চাটনি হবে ফ্রেশ। আর পেঁয়াজ এখন নতুন নতুন উঠছে, তার জন্য পেঁয়াজের দামটাও অনেক সস্তা। এখন যত পেঁয়াজ খাবে খাও, তবে হ্যাঁ এনে অনেক দিন যাবত রেখে দিতে পারবে না, কারণ আলু পেঁয়াজ এখন যেহেতু নতুন উঠছে সেগুলো এনে রাখলেই শুকিয়ে ছোট হয়ে যাবে, তার সেটা মানে ওয়েস্ট, তার জন্যেই দামটা কম, আর কিছু না। তো এই যে দেখো মোটামুটি সবজিগুলো আমার সব বাগানো হয়ে গেল। এবার বড় যে ডেকচিটাতে আমি নিয়ে গেছি ওটা ধুয়ে ব্যালকনিতে রেখে দিয়ে আসবো, শুকিয়ে গেলে সন্ধ্যেবেলা তুলে রাখবো। আর এই যে এইগুলো যেগুলো বান্ডিলগুলো বাঁধা থাকে না, এগুলো এখন কাজ করি কি পরে কাজ করি, বান্ডিলগুলো খুলে রাখতে হবে তোমাকে। বান্ডিলগুলো যদি খুলে না রাখি তাহলে ওগুলো পচন ধরে যায়, এই যা। আর যেহেতু খড় দিয়ে বাঁধা থাকে, আর খড়টা একটু ভিজিয়ে তারপরে বাঁধে ওরা, জানি না কেন, তার জন্যই ওগুলো ওরকম হয়। আর এখন তো সময় নেই। আমার ঠাকুমা কী করতো, সবজি বাজার আনলে সঙ্গে সঙ্গে কেটে কুটে বিছিয়ে একদম সুন্দর করে তুলে রাখতো। তো আমার তো এখন সময় নেই, আমি পরে করব। কিন্তু কি করলাম, যেমন করে এইভাবে রাখলাম তাতে করে সুবিধা হবে, কাজটা খানিকটা এগিয়ে গেল। যে ব্যালকনিতে এনে দিলাম, এবার এগুলো শুকিয়ে যাবে। আর এগুলো একটু ইনক্লাইন করে রেখে দেবো। আর ওই যে ডেকচিটা করে নিয়ে এলাম, তার কারণ যাতে জল না পড়ে, কারণ ধুয়েছি তো, ধোয়ার পরে অনেক নোংরা জল এগুলো বেরোয়। এরপরে কিছু আয়রনের কাজ ছিল, সে কটা আয়রন কটা করে নিচ্ছি। আয়রনটা করতে বসতে সময় লাগে, কিন্তু আজকে যেহেতু এত চাপ ছিল, যেদিন সবজি বাজার হয় সেদিন চাপটা অনেক বেড়ে যায়। আমার ঠাকুমা বলে যেদিন সবজি বাজার হয় সেদিন দু একটা পদ বেশি রান্না হয়ে যায়, একদম সত্য কথা। যেদিন সবজি বাজার হবে দেখবে টাটকা টাটকা সবজি দেখে মনে হবে আজকে এটা একটু করি, কালকে এটা একটু করি। যখন ফ্রিজে ঢুকিয়ে যাবে তখন আর মনে হবে না, তখন মনে হবে ঠিক আছে এটা করে দিলাম। কিন্তু যেদিন যখন সামনে সামনে একদম টাটকা টাটকা কালারফুল সবজি দেখবে না, তখন মনে হবে এইটা করি, ওটা বানাই, সেটা বানাই, করে রান্নাগুলো বেশি হয়ে যায় আইটেম। তো আজকেও আমার রান্নার চাপ অনেক ছিল, সবজি বাজার ধোয়া ছিল, কিন্তু সকালবেলা উঠে না আমি চানটা করে নিয়েছি, তার জন্য আমার কাজটা অনেক এগিয়ে গেছে। সকালবেলা উঠে চান করে পুজো করে নিয়েছি, ওগুলো আমার হয়ে গেছিলো বলে কাজগুলো আমার এগিয়ে গেছে। এবং এখন অনেকটা সময় পেয়েছি বলে আমি ভাবলাম আয়রন কটা করে নিই, কারণ হাজব্যান্ডের এই জামাটার প্যান্টটা আয়রন করতেই পড়েছিল, বাকি সব আয়রন হয়ে গেছে, এই দুটো পড়ে আছে কবে থেকে আর করা হচ্ছে না। তো ভাবলাম এই দুটো তুলে দিই, তাহলে সুবিধা হবে। জানো তো আমরা অনেক সময় ভাবি আমাদের জীবনে যে কোনো মানুষকে ভাবি যে একে গুরুত্ব দেওয়ার কোনো দরকার নেই, বা এর কোনো গুরুত্ব নেই, এর কোনো ভ্যালু নেই। হ্যাঁ, সমস্ত কিছু আমরা টাকা পয়সা দিয়ে ভ্যালু করি, কিন্তু আমরা কখনো এটা ভাবি না যে সেই মানুষটা শূন্যর মতো, সেই মানুষটা যদি পাশে দাঁড়ায় তখন তোমার গুণাগুণটা বা তোমার ভ্যালুটা অনেক বেড়ে যায়। যেমন শূন্যর কিন্তু কোনো ভালো ভ্যালু নেই, তুমি যদি ভালো করে ভাবো দেখবে শূন্যর কোনো সংখ্যা নেই, কোনো ভ্যালু নেই, কিন্তু শূন্য যদি কোনো সংখ্যার পাশে দাঁড়ায় সেই সংখ্যাটার ভ্যালুটা 10 গুণ বেড়ে যায়। তার সেরকমই কোনো মানুষকে কিন্তু ইগনোর করা বা ছোট করা উচিত নয়। জাস্ট মনে হলো তাই বললাম, কোনো এর সাথে কোনো লিঙ্ক আপ নেই কিছুর। যে কোনো মানুষকে হয় না, আমরা যখন পড়াশুনো করি তখন মনে হয় যে এই ওই ছেলেটার কোনো ভ্যালু নেই বা ওই মেয়েটার কোনো ভ্যালু নেই, ওকে নেওয়া যাবে না আমাদের গ্রুপে, এরকম মনে হয়। হ্যাঁ, তো এই জিনিসগুলো না করা উচিত নয়, কারণ কার মধ্যে কি থাকে আর কার মধ্যে কি গুণাগুণ থাকে কেউ বলতে পারে না। যেমন বাঞ্জারাদের একটা মেয়ে মোনালিসা এখন এত ভাইরাল হচ্ছে, হ্যাঁ কেউ ভাবতে পেরেছিল একটা মালা বিক্রি করা মেয়ে একটা এত ভ্যালু হবে? ওরকমই সবার মধ্যেই না কিছু না কিছু গুণাগুণ থাকে, সবাই শূন্যর মতো, কাউকে না ভ্যালুলেস ভাবা উচিত নয়। আজকে সেই মেয়েটা এত ভাইরাল যে তার পিছনে সবাই ছুটছে, কিন্তু কেউ ভাবেনি সে একটা সময় সবার পিছন পিছন ছুটেছে একটা মালা বিক্রি করার জন্য, আজকে তার পিছনে সবাই ছুটছে। জাস্ট এইটুকুর জন্যই বললাম। আজকে এখন রান্না করেছিলাম কি কি, প্রচুর রান্না হয়ে গেছে, মানে আমার জন্য প্রচুর হয়ে গেছে। যেমন পেঁপে ছেঁচকি করেছিলাম, ভীষণ ভাল লাগে, কাঁচা লঙ্কা সর্ষে ফোড়ন দিয়ে। এখানে চাটনি করেছিলাম, একদম এক কড়াই চাটনি করেছি, খাবো জমিয়ে 2-4 দিন ধরে। আর চাটনিটার মধ্যে আমসত্ত্ব, কাজু, কিশমিশ, চেরি সব দেওয়া আছে, খেজুর সব দেওয়া আছে। আর এখানে পাবদা ঝাল করেছি আর বাঁধাকপির তরকারি করেছি। পাবদাগুলো সেই বড় বড় পাবদাগুলো নিয়ে এসেছিলো, হাজব্যান্ডের খুব ইচ্ছা আজকে পাবদা ঝাল খাবে, তাই আজকে আর চিংড়িগুলো ঢুকিয়ে দিয়েছি, পাবদা ঝাল করলাম। মেয়ের খাওয়া হয়ে গেছে, আমার আর হাজব্যান্ডের খেতে বসেছি, তাই দেখাচ্ছি 2 পিস দেখছো, মেয়ের কিন্তু 1 পিস খাওয়া হয়ে গেছে। তো টমেটো আর ধনেপাতা দিয়ে সর্ষে দিয়ে ঝাল করেছিলাম।
অসাধারণ খেতে হয়েছিল, অসাধারণ। আর পাবদা খেতে দেখবে ভীষণ ভাল লাগে। তো চলো আজ আসি, দেখা হচ্ছে কালকে। Love you.